এবার ব্যবসায় নামলেন Porimoni, সবার প্রিয় ভালোবাসার Porimoni. তো Porimoni এতদিন মোটামুটি ছবি করতেন, ওয়েব সিরিজ করতেন, তারপর বিজ্ঞাপন করতেন। আমরা তাকে সবসময় অবশ্যই পর্দাতেই দেখতাম, হোক সেটা টিভির পর্দায় না হয় সিনেমা হলের পর্দায়। তবে এবার তার নতুন একটা পরিচয় হলো, তিনি এখন থেকে পুরোদমে ব্যবসায়িক। এখন যে তিনি পুরোপুরি অভিনয়ের উপর নির্ভরশীল বিষয়টা কিন্তু তা নয়। একটা সময়ের পর হয়তো বা মিডিয়াতে কাজ থাকবে না, তখন সে কি করবেন? তার তো কিছু দরকার, তার তো ওরকম কোনো ব্যাকআপ নাই। এখন আপনি যদি বলেন যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকআপ, সেটাও নাই। মাও নেই, বাবাও নেই, ভাই বোন তো নেই, তারপর স্বামী নেই। এখন বাচ্চা কাচ্চা নিয়ে তো চলতে হয়। মিডিয়াতে কাজ না থাকলে সে চলবে কিভাবে? যার জন্য দরকার একটা শক্ত অবস্থান। কারণ শক্ত অবস্থান তৈরি করতে গেলে আপনার ব্যবসা করতে হবে। ব্যবসার উপর তো আসলে কিছু নাই। তো Porimoni সব দিক বিবেচনা করলে তিনি এমনটাই জানালেন যে আমি এখন থেকে পুরোদমে পুরোদমে আর কি ব্যবসা বাণিজ্যতে মনোযোগ দিব। এখন তিনি কি ব্যবসা করবেন সেটা হলো কসমেটিক্সের। দুদিন আগে দেখলাম যে তার ফেসবুক পেজে তিনি কিছু ছবি আপলোড দিলেন যে কসমেটিক্সেরই। তো তিনি লিখলেন যে আলহামদুলিল্লাহ, finally my dream is coming true. তো মানে তিনি আসলে ব্যবসা বাণিজ্যতে হাত দিতেছেন, এমনকি কসমেটিক্সের বেশ কিছু ছবিও তিনি আপলোড দিচ্ছেন। যে আমার মনে হচ্ছে কি যে তার কসমেটিক্স ব্র্যান্ডের তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। যদি এটা হয় মন্দ হবে না। কারণ কি Porimoni কে আমরা দেখছিলাম যে স্যান্ডালিনা স্যান্ডাল সোপ নামে একটা সাবানের বিজ্ঞাপন করছিলেন, বেশ কিছু বিজ্ঞাপনে করছিলেন তিনি। তো তিনি যদি অন্তত বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারেন, সেখানে নিজ কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলে বা সমস্যাটা কোথায়? তারপর দেখলাম যে একটা চ্যানেলের মাঝে যে একজন সাংবাদিক Porimoni কে প্রশ্ন করছিলেন যে আপনি ব্যবসা আসলেন কেন? তারপর তিনি সবকিছুই ওই যে শুরুতে বললাম সেভাবেই বললেন। এখন Porimoni মোটামুটি ভালো একটা উদ্যোগে আছেন। Porimoni তারপর সাংবাদিকদেরকে আর কি মানে আম জনতার উদ্দেশ্যে সাংবাদিকদের কাছে বলেন যে আমরা আমাদের দেশের সাধারণ মানুষজন আমরা সবসময় নাকি ভুংবাং যে দুই নাম্বার প্রোডাক্ট কিনে প্রতারিত হই। তিনি বলেন আমাদের দেশের একটা কালচার, মানুষ সস্তা মাল খুঁজতে গিয়ে অনেক দুই নাম্বার এই মাল কিনে ফেলে, অনেক ক্লোন প্রোডাক্ট কিনে ফেলে, যেগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, সেগুলো থেকে স্কিন ক্যান্সারও হতে পারে। তো আমি সেই জিনিসগুলো অন্তত মানুষকে বোঝানোর চেষ্টা করব যে টাকা পয়সা গেল, মালটা অন্তত একটু ভালো কিনুন, যে আমি আমার এখানে সব ব্র্যান্ডের মাল বিক্রি করবো, অরিজিনাল অরিজিনাল মালগুলো বিক্রি করব। এখন বোঝাই যাচ্ছে যে Porimoni কসমেটিক্সের ব্যবসার ফাঁকে মোটামুটি মানেরই যে জনসেবাও বলা যায় এটাকে। এখন ভাই ব্যবসাকে ব্যবসা হিসেবে নিলে কখনো উন্নতি হবে না, ব্যবসাটাকে জনসেবা হিসেবে নিতে হবে। এখন কিছু মানুষ আছে ব্যবসাটাকে ডাকাতির পর্যায়ে নিয়ে যায়, মানুষকে দুই নাম্বার মালমূল খাওয়াইয়া সেটা এক পর্যায়ে ডাকাতি। আর আপনি যদি মানুষকে ব্যবসার মাধ্যমে ভালো কিছু দিতে পারেন সেটা হবে জনসেবা। আমার মনে হয় Porimoni ঠিক সেই জিনিসটাই করতে চাইতেছেন। তিনি চাচ্ছেন যে ব্যবসার মাধ্যমে জনসেবা করতে, সেটা তিনি ডাকাতি করতে নয়। অনেক ব্যবসায়ী আছে, আমরা কিছুদিন পর পর দেখি বিভিন্ন কসমেটিক্সের শোরুমগুলোতে যে ভোক্তা অধিকার অধিদপ্তর, তারপর র্যাব হানা দেয়, হানা দিয়ে দেখে দুই নাম্বার প্রোডাক্ট কিংবা কোনো প্রোডাক্টের মেয়াদ নাই এমনও প্রোডাক্ট তারা বিক্রি করতেছে। তো যেহেতু প্রসাধনী ভাই, সেটা একটা সেন্সিটিভ বিষয়, সেটা হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের মাঝে অনেকে ভাবতেই পারে যে কসমেটিক্স আর এমন কি গায়ে মাখলেই তো হলো। ভাই গায়ে মাখুন আর আপনি খান, দুটো কিন্তু প্রায় একই রকম, দুটো থেকে আপনার রোগ বালা হতে পারে। যার জন্য জিনিস কেনার বেলা অন্তত ভালো জিনিসটাই কেনা উত্তম।